বিষয় Awami League ও জাতীয় পার্টি নিয়ে বিতর্ক। Awami League ও জাতীয় পার্টি নিয়ে বিতর্ক। স্টুডিওতে আলোচনার জন্য উপস্থিত আছেন ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, মহাসচিব জাতীয় পার্টি এবং সাবেক সংসদ সদস্য। সম্মানিত দর্শক, আমাদের সাথে আরও উপস্থিত আছেন অবসরপ্রাপ্ত কর্নেল এম এ হক, সামরিক এবং রাজনীতি বিশ্লেষক এবং চেয়ারম্যান রাওয়া।
ধন্যবাদ তারেক।
আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। আওয়ামী লীগের পক্ষ থেকে কথা বলার এখানে কেউ নেই, জাতীয় পার্টির পক্ষে কথা বলার জন্য আছেন। Awami League এবং জাতীয় পার্টি নিয়ে বিতর্ক। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ আছে, জাতীয় পার্টির কার্যক্রম বা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি আছে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে। জাতীয় পার্টির পক্ষ থেকেও যারা তাদেরকে নিষিদ্ধ দাবি করেছে তাদের নিষিদ্ধ করার দাবি জানিয়েছে। অবসরপ্রাপ্ত কর্নেল এম এ হক, আপনাকে দিয়ে শুরু করতে চাই। আপনি যেহেতু আওয়ামী লীগের সাথেও নাই, জাতীয় পার্টির সাথেও নাই, আপনি সামরিক বিশ্লেষক এবং সামাজিক বিশ্লেষকও, আপনি বিষয়টি কেমন দেখছেন, কিভাবে দেখছেন? এই মুহূর্তে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদ মুখোমুখি জায়গায়, এর নিয়ে অনেক ঘটনা ঘটেছে, দর্শকও জানে আমাদের চেয়ে বেশি। আপনি শুরু করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আন্তরিক ধন্যবাদ তারেক ভাই আপনাকে। একই সাথে আমি কাকতালীয়ভাবে আমি কল্পনা করতে পারিনি যে আমার একজন প্রিয় মানুষ, যাকে আমি খুব পছন্দ করি, রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, বাট আমি ব্যারিস্টার শামীম পাটোয়ারিকে অত্যন্ত সজ্জন ব্যক্তি হিসেবে ওনাকে শ্রদ্ধা করি, ভালোবাসি। কিন্তু রাষ্ট্রের প্রয়োজনে, দেশের প্রয়োজনে কিছু তিক্ত কথা আমি সবসময় বলে থাকি। এটা আমার নামের কারণেই বলেন কিংবা কিংবা আমার পারিবারিক ব্যাকগ্রাউন্ডের কারণে বলেন কিংবা আমার চিন্তার কারণেই বলেন। প্রথমত আসেন, বাংলাদেশের ইতিহাসে না শুধু পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম একটি দল যে নামটির আপনি উচ্চারণ করেছেন Awami League, আর তাকে যদি বাংলায় এব্রিভিয়েশনে বলেন সে শব্দটা উচ্চারণ করা যায় না। ঠিক ওই ইংরেজির যে তিনটা অক্ষর বাংলাকে যদি সেটা বাংলাই করা হয় কিংবা উর্দুতে বলা হয়, ঠিক এই জিনিস হল সেই পার্টি। এই পার্টি বাংলাদেশের মানুষকে ভারতের অধীনস্থ করার জন্য, চিরস্থায়ী বন্দোবস্ত দেওয়ার জন্য এই পার্টিটা তৈরি করেছিল ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো বহু পূর্ব থেকে। আমি সেই পার্টি সংক্রান্ত বলতে গেলে রাত দিন শেষ হয়ে যাবে, আপনিও বলতে পারবেন, বাংলাদেশের একটা শিশু বলতে পারে সেই Awami League সম্পর্কে।
আমরা বর্তমান প্রেক্ষাপটে থাকি।
হ্যাঁ হ্যাঁ থাকে। তো আমি সেই দলটা তো কেন যে এখন পর্যন্ত নিষিদ্ধ করে নাই অফিসিয়ালি, আমি আমি বুঝতে পারছি না। কেননা নাজি পার্টি আছে, নাৎসি পার্টি আছে, নাই তো। এই পৃথিবীতে যারা নিজের জাতিকে নিজের ধ্বংস করে দেয়, দিনে দুপুরে নিজের নাগরিককে গুলি করে হত্যা করে, গুম করে, খুন করে, শিশুদেরকে হত্যা করে, নারীদেরকে হত্যা করে, নারী নির্যাতন করে, নারী ধর্ষণ করে, দেশের ব্যাংক লুট করে, অর্থনীতি ধ্বংস করে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে, বিচার ব্যবস্থা ধ্বংস করে, পুলিশকে ধ্বংস করে, সামরিক বাহিনীকে ধ্বংস করে, শ্রমিকদেরকে ধ্বংস করে, সেই দল টিকে থাকার কোনো মানে নাই। এক একটা লোক যারা Awami League করেছে প্রত্যেকটা মন্ত্রী এক একজন হাজার হাজার না বিলিয়ন ডলারের মালিক। আজকে নসরুল হামিদ বিপুর একটা ঘটনা দেখলাম, বাংলাদেশের এক বছরের বাজেটের টাকা সে চুরি করেছে বাংলাদেশ থেকে, বিদ্যুৎ প্রতিমন্ত্রী থাকাকালীন। আমি জানি পাটোয়ারি ভাইও আমাকে এই ব্যাপারে একই আমার সাথে একমত পোষণ করেন, মানে উনিও vehemently he used to oppose this thing in the parliament. I that's why I like him. এই যে পার্টিটার কথা বললাম, সেই পার্টিটা নিয়ে যাব না। এখন আসেন আমি জাতীয় পার্টি সম্পর্কে একটু বলি। আমরা যখন বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করি তখন জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদের মার্শাল চলছিল তিরাশি সালে। আমরা বিরাশি সালে ঢুকি জানুয়ারিতে, তিরাশি সালে কমিশন লাভ করি। এবং জেনারেল হোসাইন মোহাম্মদ এরশাদ, আমি তাকে যখন প্রথম দেখি একটা মার্শাল ডিউটিতে, আপনার সেটা হলো ময়মনসিংহের দুর্গাপুরে উপজাতীয় সংস্কৃতি কেন্দ্র উদ্বোধন করার জন্য সেই সময় যান উনি হেলিকপ্টারে। আমি সেখানে আমি মিলিটারি অফিসার হিসেবে আমি ওই পেট্রোলের কিংবা ওই নিরাপত্তার দায়িত্বে ছিলাম সেই সময়। হেলিকপ্টার থেকে নামার সময় আমি স্যারকে রিসিভ করেছিলাম, তাকে দেখে অভিভূত হয়েছিলাম। আমি একটা সুন্দর আর্টিকেল লিখেছিলাম, পত্রিকায়ও সেই ছাপা হয়েছিল, সেনাপতি থেকে রাষ্ট্রপতি জেনারেল এরশাদ। এবং আমরা সেনাবাহিনীতে যখন যারা সামরিক বাহিনীতে যারা চাকরি করতাম, যখন আমরা কমিশন পাই মাত্র সাড়ে সাতশো টাকা আমাদের বেতন ছিল। আমরা বাসা থেকে টাকা নিয়ে আমরা নিজেদের জীবন যাপন করতাম। জেনারেল এরশাদ এই কষ্টটা বুঝতে পেরে তিনি কিন্তু আমাদের না শুধু সারা বাংলাদেশের সেই বেতন কমিশনের সবার বেতন বাড়িয়ে দেন। আমাদের ইউনিফর্ম কিনতে হতো অনেক দামে, বুট কিনতে হতো অনেক দামে। সেই সময়ে জেনারেল এরশাদ এগুলো খুব কম দামে এগুলো কেনার ব্যবস্থা করে দেন আমাদেরকে। অনেকে মনে করে সামরিক সেনাবাহিনীর অফিসাররা সব ফ্রি পায়, আসলে কিছুই ফ্রি নাই অফিসারদের জন্য। ফ্রি হলো সোলজারদের সোলজারদের জন্য। অফিসারদের খেতে হয় টাকা টাকা দিয়ে, থাকতে হয় টাকা দিয়ে, সব কিছু কিন্তু টাকার উপরে।
জি, আমরা এই প্রেক্ষাপটে থাকি।
এখন এই প্রেক্ষাপটে আসি, সেই সময়ে জেনারেল এরশাদ ছিলেন আমাদের কাছে একটা খুব একটা অভাবনীয় অভিনব অভিনব এক ব্যক্তিত্ব, খুব উচ্চমানের এক ব্যক্তিত্ব। দেশ ভালোই তো চলছিল, উন্নয়ন অনেক করেছেন, কিন্তু ক্ষমতাটা গ্রহণ করাটা, আমরা তো তখন রাজনীতি বুঝতাম না, পরবর্তীতে বুঝেছি তার সেভাবে ক্ষমতাটা নেওয়া মোটেও সঠিক হয়নি। তারপরে উনিশশো ছিয়াশি সালের পহেলা জানুয়ারি তিনি জাতীয় পার্টি গঠন করলেন। তিনি একজন ব্যক্তিগতভাবে অত্যন্ত ভালো মানুষ ছিলেন বলে তিনি উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন।
এই কথা অনস্বীকার্য। কিন্তু পলিটিক্সের ক্ষেত্রে যদি বলেন, রাজনীতির কথা যদি বলেন, জেনারেল এরশাদের যেই পদ্ধতিতে উনি ক্ষমতা গ্রহণ করেছেন এটা কখনো কোনোভাবে সঠিক বলে আমি মনে করি না, যখন আমি বুঝতে পারলাম। এখন সেই অধ্যায়, সেই নয় বছরের অধ্যায় তিনি চেষ্টা করেছেন দেশের ব্যাপক উন্নতি করার জন্য, এবং তার সময় কিন্তু দেশের ব্যাপক উন্নতি হচ্ছে, এ কথা অস্বীকার করা যাবে না। আবার তিনি দুর্নীতিগ্রস্ত হওয়ার জন্য কিন্তু কাউকে বাধা দেননি, এটাও একটা বিষয় সেই সময়ে আলোচিত ছিল, সমালোচিত ছিল। পরবর্তীতে জাতীয় পার্টির অধপতন ঘটে এই আওয়ামী লীগকে সহায়তা করার জন্য। আওয়ামী লীগের বি টিম বলতে পারেন, এবং আওয়ামী লীগকে টিকিয়ে রাখার জন্য একটা সবচেয়ে দুষ্ট একটি দলকে, দুষ্কৃতিকারী একটা দলকে, দস্যু একটি দলকে, নাৎসি পার্টির চেয়ে অধপতিত একটি দলকে টিকিয়ে রাখার জন্য দীর্ঘ ষোলো বছর এটা সহযোগী ছিল এই জাতীয় পার্টি।
জি আসি, জাতীয় পার্টির চেয়ার এই মহাসচিব কি বলেন এই ব্যাপারে?
আমরা ভোটে গেছি, এটা সত্য।
জি
ভোটে যাওয়া অনেক মানুষই সেটাতে কষ্ট পেয়েছে। ভোটে যাওয়া তার কোনো ফৌজদারি অপরাধ না। ভোটে পনেরোই ফেব্রুয়ারি তো ভোট করেছে বিএনপি, একা ভোট, যদিও পঁয়তাল্লিশ দিনের মধ্যে আবার কারেক্ট করেছে। এবং দু হাজার ছয় সালেও বিএনপি একটা একতরফা ভোট করার চেষ্টা করেছিল। তাদের পছন্দসই একজন chief election caretaker committee head করতে চেয়েছিল কে এম হাসানকে, এক কোটি আঠাশ লক্ষ ভুয়া ভোটার করেছিল এবং বিচারপতিদের বয়স পঁয়ষট্টি থেকে সাতষট্টি বাড়িয়েছিল, শুধুমাত্র এই ক্যালকুলেশনে যে কে এম হাসান সাহেব হবেন কেয়ারটেকার গভর্নমেন্টের হেড, যিনি একসময় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন একটা সময়। তো কে এম হাসান খুব ভালো মানুষ ছিলেন, খুব নামকরা বিচারপতি, উনি হলে হয়তো বা নিরপেক্ষই হতেন, কিন্তু দলগুলো তার উপর আস্থা পায়নি। আর বিচারপতিদের বয়স বাড়িয়ে ওনাকেই করতে হবে, এটা আরও সন্দেহের উদ্রেক করে। সে সময় ঘটনা আমার মনে আছে। আরও অনেক পরবর্তী বিচারপতি জাস্টিস হামিদুর রহমানকে জিজ্ঞেস করা হয়েছিল, উনি বলছিল না, সব দল না চাইলে আমি হব না। অর্থাৎ বিএনপি একটা ট্রাই করেছিল জামাতকে সাথে নিয়ে একতরফা ভোট করার, ফেইল্ড হয়েছে লগি বৈঠার কারণে। ওই একই ট্রাই চোদ্দো সালে Awami League করেছে, সফল হয়ে গেছে। এরশাদ স্যার তো চোদ্দো সালে ভোট বর্জন করেছিলেন, আমি বর্জন করেছিলাম, জি এম কাদের বর্জন করেছিলেন, দুইশো সত্তর জন মনোনয়ন প্রত্যাহার করেছিল। এবং এরশাদ স্যারের একটা বিশ্বাস ছিল তার এই অসম্ভব অসম্ভব সাহসী পদক্ষেপের কারণে দেশে একটা পট পরিবর্তন ঘটে যাবে, বিএনপি আন্দোলন করবে, সেনাবাহিনী পদক্ষেপ নেবে। কিন্তু কোনো একটা অজানা কারণে দেখা গেল কেউ পদক্ষেপ নিল না। ভোটের সময় এরশাদ স্যার যখন বললেন আমি ভোট বর্জন করলাম মিডিয়ার সামনে, দুই দিন উনি আত্মগোপনে ছিলেন। দুই দিন বাংলাদেশে একটা মিছিল হয়নি, ঢাকা ঘেরাও কর্মসূচি হয়নি, কিচ্ছু হয়নি। দুই দিন পরে ভারতের পররাষ্ট্র সচিব আসলেন, উনি এরশাদ স্যারকে বললেন আপনি ভোটে যান, ইনডাইরেক্টলি বলেছিলেন, এরশাদ স্যার তাকে না বলে দিয়েছেন এবং নিচে নেমে সাংবাদিকদের বলে দিয়েছিলেন যে আমি ভোটে যাব না, প্রয়োজনে পিস্তল দিয়ে আমাকে গুলি করতে হবে। এবং তাকে পরে সিএমএইচে নিয়ে যাওয়া হয়েছিল, বেশ লজ্জাকরভাবেই, এটা খুব অপমানজনকভাবেই হয়েছিল। ওই দিনই বাংলাদেশের রাজনীতির পটটা পরিবর্তন হয়ে যায়। এটা আমাদের সকলের ব্যর্থতা, আমরা ঠেকাতে পারিনি, ঠেকানোর পরিবেশ তৈরি হয়ে গেছিল। সেই সময় যদি জামাত বিএনপি বলতো সবাই ঢাকা চলো, ঢাকা অবরোধ করো, ঢাকা অবরোধ হয়ে যেত, অবরুদ্ধ হয়ে যেত, Awami League ভোট করতে পারতো না। সুরঞ্জিত সেনগুপ্ত বলেছিলেন এরশাদ মনোনয়ন প্রত্যাহারের সাথে সাথে যে আমাদের এখন ভোটের তারিখ পরিবর্তন করতে হবে, সকলকে নিয়েই ভোট করতে হবে। এরশাদ কিন্তু মনোনয়ন প্রত্যাহার করেছিলেন এই কারণে যে ভোটের তফসিলটা পিছাবে, সকল দল আলোচনা করে ইনক্লুসিভ ভোট হবে। বাংলাদেশে এই দশ বছরের মধ্যে ইনক্লুসিভ ভোটের জীবনের ঝুঁকি নিয়ে ওই একটা নিদর্শনই আছে, আর কোনো নিদর্শন কিন্তু নাই। উনি অসম্ভব, যেহেতু আর্মি অফিসার ছিলেন, একদম শেষ মুহূর্তে প্রত্যাহার করেছিলেন, যখন আওয়ামী লীগেরও কিছু করার ছিল না, কিন্তু ক্লিক করেনি নানা কারণে, হয়তো বা কোঅর্ডিনেশন গ্যাপ ছিল। তো ফলে যেটা হলো, চোদ্দ হলো, সেই গভর্নমেন্টটা পাঁচ বছর থাকলো, ওই গভর্নমেন্টটা কিন্তু ওই সময় আন্দোলন করলে পাঁচ দিনও থাকতে পারতো না। আঠারো হলো, চব্বিশ হলো, চোদ্দোর পরে স্বাভাবিকভাবেই জাতীয় পার্টি আর জাতীয় পার্টির নিয়ন্ত্রণে ছিল না, জাতীয় পার্টির সিদ্ধান্তগুলোও জাতীয় পার্টি নিতে পারতো না। তো সেক্ষেত্রে এখন আমরা আমাদের সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছি এবং এখন আমরা পারছি, আমরা অনুভব করছি।
এখন পারছে।
তো আমরা অবশ্যই যদি গণতন্ত্র থাকে তাহলে বহু দল থাকবে, বহুমত থাকবে, যেটা Awami League বিশ্বাস করেনি বলেই আজকে তাদের এই অবস্থা। এখন জাতীয় পার্টিও থাকবে বাংলাদেশে, Awami League যদি অফিসিয়ালি ব্যান আছে এখন টেম্পোরারি, তাদের ভোটাররা তো আছে, তাদের সমর্থক তো আছে, তারা তো নাগরিক এবং সাংবিধানিকভাবে তাদের কিন্তু ভোট দেওয়ার অধিকার আছে, ভোট করারও অধিকার আছে স্বতন্ত্র অথবা অন্য কোনো দলে। এই জিনিসগুলো যত কষ্টই লাগুক, যারা ভিকটিম হয়েছে, যাদের ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে, যারা টর্চার হয়েছে চাকরিতে বিভিন্নভাবে, তাদের পক্ষে আইডিয়াগুলো মানা খুবই কঠিন। কিন্তু এই আইডিয়াগুলো মানার বিকল্প কি রাষ্ট্রে আর কিছু আছে? একটা রাষ্ট্র কি পঁচিশ পার্সেন্ট লোককে বাদ দিয়ে চিন্তা করতে পারবে? একটা রাষ্ট্র কি একতরফা আরেকটা ভোট এফোর্ট করতে পারবে, ফুল ফুল একতরফা? তো সেটার ক্ষেত্রে তো একটা গোল্ডেন মিনস বের করতে হবে, হক ভাইদের মতো সিনিয়র লোকজনদেরকে একটা উপায় বের করতে হবে যেখানে ভবিতব্য স্বৈরতন্ত্র সৃষ্টি হবে না, আবার একটা একতরফা ভোটও হবে না, মোটামুটি একটা ইনক্লুসিভ ভোট হয়ে দেশটা বাঁচবে। দেশটা তো বাঁচাতে হবে। আমরা যদি একটা চোদ্দো সালের ভোট হয়ে দশ বছর এই ফেজ যায়, আবার আরেকটাও একই রকম ভোটে আবার দশ বছর ফেজ যায়, তাহলে এই রোটেশনে বাংলাদেশ ঘুরবে। এই রোটেশনে যদি বাংলাদেশ ঘুরে, বাংলাদেশ তো আর বাংলাদেশ থাকবে না। দেশ আমাদের, মাটি আমাদের, যুদ্ধ করবে অন্য দেশ, এখানে মারা যাবে মানুষের মানুষ, ক্ষতি হবে বাংলাদেশের। এটা পলিটিশিয়ানদের ফেইলর, আমাদের ফেইলর সত্য, কিন্তু সকলে মিলে তো এখনই সময় ছিল একটা ঐক্যমত সৃষ্টি করার, একটা ফরেন পলিসির ঐক্যমত সৃষ্টি করার, যে আমরা এইটুকু রিলেশন রাখবো অমুক দেশের সাথে, ওইটুকু রাখবো না। আমাদের আভ্যন্তরীণ ভোটে আমরা কোনো অন্য কোনো দেশের হস্তক্ষেপ চাই না, ফেয়ার ভোট হবে, ফেয়ার ভোটে যে আসবে সে আসবে, যেটা হয়নি। তো একবার যদি আমরা এটা সবাই মিলে ঐক্যমত সৃষ্টি করতে পারতাম তাহলে কিন্তু আর কোনো অসুবিধা। এখন ভারতের কথা আমি বলি, ভারতে দেখেন রাশিয়া তো জওহরলাল নেহরুর পার্সোনাল ফ্রেন্ড ছিল সেই সময় রাশিয়া। বিজেপি এসে কিন্তু রাশিয়ার সাথে ফ্রেন্ডশিপ পরিপূর্ণ রেখেছে। আরএসএস তো টোটাল অ্যান্টি কংগ্রেস, কিন্তু যখন চায়নার সাথে যুদ্ধ হলো তখন দিল্লিতে ট্রাফিক লোক সংকট হয়ে গেছিল, তখন আরএসএসকে কংগ্রেস এঙ্গেজ করেছিল দিল্লির ট্রাফিক হিসাবে। আরেকবার যুদ্ধের সময় কুচকাওয়াজ করার লোক ছিল না, ইন্ডিয়ান সোলজার তখন কম ছিল, কংগ্রেসের আমলে আরএসএস গিয়ে কুচকাওয়াজ করে দিয়ে আসছে। তো ওই জায়গায় কেন আমরা উত্তীর্ণ হতে পারছি না যে আমরা আমাদের ব্যক্তিগত মতের বাইরে রাষ্ট্রীয় মত কোনটা কোনটা, রাষ্ট্রের কোনটা কোনটা দরকার, রাষ্ট্রের ফান্ডামেন্টাল জায়গাগুলোতে সবাই কেন এক হতে পারি না?
জি, এক হওয়ার কথা বলছেন।
এইটা এখন হক ভাইদের মতো লোকদেরকে নেতৃত্ব দিতে হবে। ওনার মতো লোক যদি বলেন, উনি খুব আউটস্পোকেন, ডেফিনেটলি একটা সহাবস্থান লাগবে, বিচার হবে এবং সহাবস্থান, বিচার সহাবস্থান, এই দুটো কিন্তু একসাথে থাকতে হবে। আমি বিচার করলাম কিন্তু সহাবস্থান দিলাম না, ওটা কিন্তু তাহলে ডাবল পানিশমেন্ট হলো।
জি, আপনাকে ধন্যবাদ। এম এ হক, বিচার করলাম, সহ অবস্থান দিলাম না, একতরফা আরেকটা ভোট কি এফোর্ড করতে পারবে বাংলাদেশ?
দেখুন, একতরফা তো কখনো ভোট হয় না, সেটা শুধু Awami League করেছে। যেগুলো পৃথিবীতে কোনো মানুষই করতে পারে না সেটা Awami League করতে পারে। তো এখন তো আর Awami League নাই। হ্যাঁ, তো এখন সন্দেহটা আমাদের ভিন্ন জায়গায়। কথায় বলে না, চোরে চোরে মাসতুতো ভাই। আজকে জাতীয় পার্টির বিরুদ্ধে সারা দেশবাসী কেন বলছে? আজকে আমি শামীম পাটোয়ারি ভাইয়ের সাথে একটা কথার সাথে দ্বিমত পোষণ করি, পঁচিশ পার্সেন্ট ভোট তাহলে কোথায় যাবে? হ্যাঁ, পঁচিশ পার্সেন্ট ভোট যদি বাবা মারা যায়, বাবা মারা যায়, সম্পত্তি কি ভাইরা ভাগ ভাগ করে নেয় না? ভাগ ভাগাভাগি তো হয়। পঁচিশ পার্সেন্ট লোক তাদের তওবা পড়ে তারা যে অপরাধ করেছে এটা স্বীকার করে তারা ভালো মানুষ হয়ে যাবে, কিন্তু সেই দুর্বৃত্তের সাথে তো থাকতে পারবে না তারা। এখন আমরা আশঙ্কা করছি, যারা দেশ নিয়ে চিন্তা করি, দেশের মানুষ নিয়ে চিন্তা করছি, যে এই জাতীয় পার্টিকে ভর করে আবার কি সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের উত্থান হয় কিনা সেটা সন্দিহান। আমি জানি না পাটোয়ারি ভাই একা সেটা প্রতিহত করতে পারবেন কি পারবেন না। আমি তো জানি ওনার মতো একজন ন্যায়পরায়ণ একজন মানুষ কখনো অন্যায়কে প্রশ্রয় দিবেন না। উনি তো নিজে দেখেছেন সেই পার্টির প্রত্যেকটা লোক কি করেছে। আমি একটা আগে বলেছি, সে প্রসঙ্গে আর নাই যাই। যখন একটা দেশে বিচার প্রক্রিয়াটা চলমান, তাদের অপরাধের বিচার, তাদের অপরাধের তদন্ত, এই দেশটাকে ধ্বংস করার যে তদন্ত, এগুলো চলছে, সেই সময়ে তো আমার মনে হয় যারা আমি বিতর্কিত এবং সবাই সন্দেহ করে কিংবা প্রমাণিত সত্য আছে এরকম অনেক কিছু, সেক্ষেত্রে এটা নিয়ে ওকালতি করাও আমি মনে করি সঠিক হবে না। পুরো দেশবাসী আগে জানুক, সরকার বলুক যে তাদের অপরাধ কি, সেই অপরাধগুলো সঠিকভাবে যাচাই করা হোক, যাচাই করে যদি প্রমাণিত হয় তাদেরকে নিষিদ্ধ করা হবে, এবং সেই নিষিদ্ধ করা যত দেরি হবে দেশের মধ্যে তখন আরও বেশি সাংঘর্ষিক পরিবেশ সৃষ্টি হবে। কেন সৃষ্টি হবে? আপনি দেখুন, আজকে আমাদের বাচ্চাদের কিন্তু আপনি কোনো কিছু শিশু গোড়া শিশু গমালো পাড়া পারো জুড়ালো ওই গল্প কাহিনী বলে বর্গি এলো দেশে ঘুমাতে পারাবেন না, ঘুমাতে পারাবেন না। কেননা আজকে জানে ইয়াং বাচ্চারা যেভাবে কথা বলে, যে ট্যালেন্টেড তারা, তারা কিন্তু আজকে প্রত্যেকটা ব্যক্তির প্রত্যেকটা মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো তারা বুঝতে পারে, অনুভব করতে পারে ভিতরে, এবং তারা সৎ সততা সততাকে সত্যকে তারা পছন্দ করে। আজকে ইউনিভার্সিটিতে আপনি দেখেন নবজাগরণ সৃষ্টি হয়েছে, কত কোঅপারেশন প্রত্যেকের মধ্যে, মারামারি তো হয়নি এখন পর্যন্ত, ডাকসু ইলেকশন হয়েছে, যেটা হয়েছে একেবারে সুন্দরভাবে পরিবেশ তারা রক্ষা করছে, কিন্তু সঠিকভাবে তারা নির্বাচনে এগিয়ে যাচ্ছে। Day after tomorrow there will be election ইনশাআল্লাহ, এবং সেটা দিয়ে একটা তারা উদাহরণ সৃষ্টি করবে। এখন আপনি এই বাচ্চাদের বোঝাবেন কিভাবে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এই দীর্ঘ ষোলো বছর, যারা যাদের জীবন ছিল না, যাদের পুরো পারিবারিক ব্যবস্থা পুরো ধ্বংস করে দিয়ে গেছে সেই ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের সহযোগী জাতীয় পার্টি, এটা কিভাবে আপনি অস্বীকার করবেন? আপনি অস্বীকার করতে পারবেন? আমি তো একটা বিব্রত অবস্থায় পড়েছি শুধু শামীম পাটোয়ারি ভাইকে নিয়ে, না হলে আজকে আমি আমার কথার যে বান আপনি অগ্নি অগ্নিস্ফুলিঙ্গ হতো আমি সেটা দিতে পারছি না আজকে। তো সুতরাং আমি তারেক ভাই আপনাকে, যেহেতু আপনি অত্যন্ত প্রিয় একজন উপস্থাপক আমার, আপনি নিজে চিন্তা করে আমি দর্শক শ্রোতাদের কাছে আমি এই ব্যাপারটা তুলে দিচ্ছি যে আজকে সঠিকভাবে যদি আমরা জাতীয় পার্টিকে বিগত ষোলো বছরে তাদের যে কার্যক্রমগুলো একটা একটা করে আমরা পর্যালোচনা করি এবং ইন্ডিয়ার সাথে তাদের গভীর থেকে গভীরতম সম্পর্কগুলো পর্যালোচনা করে, যে ইন্ডিয়া ছিল সে ইন্ডিয়া এখনও আছে আমাদের চরম শত্রু, তাদের সাথে সেই মিত্রতা আমরা কিভাবে গ্রহণ করব। কাদের সাহেব ইন্ডিয়া ভিজিট ভ্রমণ করে আসলেন বেশ কয়েকদিন,
প্রতিবেশীকে কি ফেলে দিতে পারে কেউ?
প্রতিবেশী ফেলে দিতে পারে, পরে আমি ফেলে দিতে দেখেন বলা যায়, আপনারা অনেক কথা বলেন যে বউ পরিবর্তন করা যায়, প্রতিবেশী পরিবর্তন করা যায় না।
জায়গা তো পরিবর্তন করা যায় না।
কে বলছে প্রতিবেশী পরিবর্তন করা যায়? একজন প্রতিবেশীকে চার প্রতিবেশী বানানো যায়, বিচ্ছেদ করা যায় না। পারিবারিক মানে আপনাকে কি বলে, আমাদের একান্নবর্তী পরিবার কি এখন ছোট ছোট পরিবারের সৃষ্টি হয়েছে না? আপনি প্রতিবেশীকে রূপ পরিবর্তন করিয়ে দিবেন এবং প্রয়োজন তা করতে হয়, বিশ্বে হয়েছে, অসংখ্যবার হয়েছে। যে প্রতিবেশী আমাদের অস্তিত্বকে স্বীকার করে না, এটা তো শামীম পাটোয়ারি ভাই ভালো করে জানেন, উনি আজকে সেক্রেটারি জেনারেল। আপনি বলেন শামীম পাটোয়ারি ভাই একজন ব্যারিস্টারও বটে, একজন শীর্ষ পর্যায়ের আইনজীবীও বটে, ইন্ডিয়া কি কখনো আমাদের অস্তিত্ব স্বীকার করেছে? তারা তো যে কোনো মূল্যে এই দেশটাকে দখল করে চিরস্থায়ীভাবে তাদের গলদকরণ করার জন্য করছে। তো সুতরাং
জি আসি এই প্রশ্নই আপনার কাছে শামীম শামীম পাটোয়ারি, আপনি ব্যারিস্টার, আপনি আইনজ্ঞ, আপনি সংসদ সদস্য ছিলেন, আপনি মহাসচিব, ভারত বিষয়ে তিনি যে কথা বললেন, আপনার মূল্যায়ন বা আপনার অবস্থান?
জি, আমি তার আগে দুটো কথা চট করে বলি।
আপনি কিন্তু একটু আগে উদাহরণেও ভারতের এক এক ধরনের উদাহরণ, Bharat, Russia, Jawaharlal Nehru, R S S উদাহরণ তুলেছেন।
হ্যাঁ হ্যাঁ exactly. একটা হচ্ছে এরশাদ স্যার সাত্তার সাহেবের কাছ থেকে ক্ষমতা যখন নিয়েছিলেন, সাত্তার সাহেব একটা কাগজে লিখে দিয়েছিলেন যে আমি রাষ্ট্র পরিচালনা অক্ষম, এই জন্য ক্ষমতা দিয়ে দিলাম। বিচারপতি সাত্তার কিন্তু উনিশশো সত্তর সালের ইলেকশনের চিফ ইলেকশন কমিশনার ছিলেন, খুব সাহসী মানুষ। এবং সাত্তার সাহেব কিন্তু পরবর্তীতে আবার রেডিওতে বলেছেন যে উনি ঠিক কাজ করেছিলেন উনি এই পদত্যাগপত্রটি দিয়ে। এর আগে এরকম একটি কাগজে জিয়াউর রহমানও ক্ষমতা নিয়েছিলেন, তার আগে একইভাবে বা ক্ষমতা নিয়েছিলেন সাত তারিখে তাহের সাহেব, তার আগে খালেদ মোশাররফ, তার আগে আমাদের খন্দকার মোশাররফ। অর্থাৎ এরকম ধারায় ছয় সাতবার খন্দকার মোশতাক ছয় সাতবার ক্ষমতা নেওয়ার পরে এরশাদ স্যার একইভাবে নিয়েছেন বা একটু অন্যভাবে নিয়েছেন।
খন্দকার মোশতাক।
তো সেটা সেই সময় ইলিগাল ছিল না, বা সেটা ইলিগাল হলে আগের অনেকগুলো ইলিগাল হয়ে যাবে। দ্বিতীয় একটি ন্যারেটিভস আমি জাস্ট চিন্তা করছি, দেখুন পঁচাত্তরের পরে Awami League দুবার ক্ষমতায় এসে পালিয়ে গেছে। একবার তো সপরিবারে বঙ্গবন্ধু পরিবারকে মেরে ফেলা হলো, যেটা আমি নিন্দা জানাই, কিন্তু তারপরে কিন্তু তখনও তারা পালিয়ে গিয়েছিলেন। আরেকবার এখন পালিয়ে গেলেন। ওই পালিয়ে যাওয়ার পরে জিয়াউর রহমান কিন্তু তাকে আবার ফিরিয়ে আনলেন আওয়ামী লীগকে। উনি যখন বহুদলীয় গণতন্ত্র করলেন, উনি কেন বাকশালকে রেখে দিলেন না, উনি কেন আওয়ামী লীগকে রিভাইভ করলেন? আবার ভোটে কিন্তু আওয়ামী লীগকে নিয়ে আসলেন, থার্টি নাইনটা সিট দিয়েছিলেন। আমি যতটুকু পার্লামেন্টের সিনিয়র এমপিদের কাছে শুনেছি, it was a negotiated election, যে তাকে বলা হয়েছিল আওয়ামী লীগকে যে এত সিট দেওয়া হবে, তারা রাজি হয়েছে। দেন এরশাদ স্যার এসেও কিন্তু একবার ভোট করলেন আওয়ামী লীগকে নিয়ে, আরেকবার Awami League করলো না। পনেরোই ফেব্রুয়ারিতে ভোট হলো আওয়ামী লীগকে ছাড়া, জাতীয় পার্টিকে ছাড়া, সেই সরকারটা টিকলো না। অর্থাৎ এদেশে আওয়ামী লীগকে